ডুমুরিয়ায় ভ্রাম্যমাণ আদালতে ষাট ইটভাটা মালিককে এগারো লাখ টাকা জরিমানা করা হয়েছে। লাইসেন্স বাতিল হওয়ায় গুঁড়িয়ে দেওয়া হয়েছে বাহার ব্রিক্স নামের ইটভাটাটি। বিস্তারিত দেখুন গাজী মাসুমের প্রতিবেদনে।
খুলনার ডুমুরিয়ায় উচ্চ আদালতের নির্দেশনা উপেক্ষা করে ইট প্রস্তুত, পোড়ানো এবং ইটভাটা নিয়ন্ত্রণ আইনের লঙ্ঘনের দায়ে আরও সাতটি ইটভাটাকে এগারো লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আজ সোমবার সকাল থেকে বিকাল পর্যন্ত ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে জরিমানা ধার্য এবং পানি ছিটিয়ে ভাটার জ্বলন্ত চুল্লি নিষ্ক্রিয় করে। অভিযানে দণ্ডপ্রাপ্ত ইটভাটাগুলো হল উপজেলার কুলবাড়িয়া বরাতিয়া এলাকায় অবস্থিত আব্দুল হাই বাহারের মেসার্স বাহার ব্রিক্সের চুল্লি ভেঙে এবং পানি ছিটিয়ে জ্বলন্ত চুল্লি নিভিয়ে দেওয়া হয়েছে। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন খুলনা বিভাগীয় পরিবেশ দপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট মমতাজ বেগম এবং ডুমুরিয়া উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আসাদুর রহমান। নির্বাহী ম্যাজিস্ট্রেট মমতাজ বেগম বলেন, পর্যায়ক্রমে অভিযান পরিচালনা করা হবে। ডুমুরিয়া উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আসাদুর রহমান বলেন, আদালতের নির্দেশ না মানা সব ভাটায় অভিযান চলবে। খোরনিয়া ব্রিজের উত্তর পাশে অবস্থিত শাহজাহান জমাদ্দারের মালিকানাধীন নূরজাহান ব্রিক্সকে দুই লক্ষ টাকা, রানাই এলাকায় অবস্থিত মশিউর রহমানের মালিকানাধীন মেরি ব্রিক্সকে দুই লক্ষ টাকা ও আব্দুল লতিফ জমাদ্দারের মালিকানাধীন জেবি ব্রিক্সকে দুই লক্ষ টাকা এবং আমিনুর রশিদ মালিকানাধীন লুইন ব্রিক্সকে দুই লক্ষ টাকা জরিমানা, চহেড়া এলাকায় গাজী আব্দুল হকের সেতু ব্রিক্সকে এক লক্ষ টাকা এবং শোলঘাতিয়া এলাকায় ইকবাল জমাদ্দারের স্টোন ব্রিক্সকে দুই লক্ষ টাকা জরিমানা সহ মোট এগারো লক্ষ টাকা জরিমানা ধার্য করা হয়। এ সময় অধিকাংশ ইটভাটায় জ্বলন্ত চুল্লিতে পানি ছিটিয়ে নিষ্ক্রিয় করা হয়। এর আগে গত বৃহস্পতিবার উপজেলার শোলমারী নদীর তীরবর্তী এন কে ব্রিক্সকে পাঁচ লক্ষ টাকা, এসবি ব্রিক্সকে দুই লক্ষ টাকা এবং সেতু ব্রিক্সে অভিযান চালিয়ে পঞ্চাশ হাজার টাকা জরিমানা ধার্য করা হয়। আদালত সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ডুমুরিয়ার খোরনিয়া শোলগাতি এলাকায় ভদ্রা ও হরি নদীর চরভরাটিয়া জমির কিছু অংশ দখল করে গড়ে উঠেছে বেশ কয়েকটি ইটভাটা। ইটভাটাগুলোর লাইসেন্স এবং পরিবেশ দপ্তরের ছাড়পত্রের মেয়াদ বেশি সময় ধরে উত্তীর্ণ হলেও অবৈধভাবে তা পরিচালিত হয়ে আসছে। আদালত পরিচালনায় সহযোগিতা করেন পরিবেশ দপ্তরের এনফোর্সমেন্ট টিম ও থানা পুলিশ এবং ফায়ার সার্ভিসের সদস্যরা। Gazi Masum, news twenty six, Dumuria, Khulna.